কভার হলেই আমি যাব ইতালি।
ইটালি যাচ্ছে, এত মিথ্যা কথা বলো কি করে? এর আগে বলছিলে দুবাই, আমেরিকা, লন্ডন সব জায়গায় যাবো, যাওনি তো। এত ভাট বকো কি করে? এত মিথ্যা কথা বলো কি করে? কি খেয়ে এত মিথ্যা কথা বলো তুমি?
কোন বোতলটা?
আচ্ছা, মদ খেয়ে মিথ্যা কথা বলো, তাই বলি ডিজে অরুণের মুখটা এত মদ খাওয়ার মতন লাগে কেন? এত মিথ্যা কথা, এত ভাট বকে কি খেয়ে? তাই বলি মদ খেয়ে মিথ্যা কথা বলে।
না, পরে ধরো বললে ডিলিট করে দে এটা, তার জন্য
ওইটুকু কেটে দিবি।
আর কি হবে ডিলিট করে? আমরা তো পেয়ে গেছি ভিডিও তোমার।
আমাদের অডিয়েন্স জানতে চাইছিল অরুণদা কি কোম্পানির কলগেট দিয়ে দাঁত মাজে?
ও তো দাঁত মাজে না, তা বলবে কি করে কোন কলগেট ব্যবহার করে?
আরে ফেসটাই আলাদা ও।
হ্যাঁ, তোর ফেসটা পুরো বাদরের পিছনের মতন।
এখানে একটা অন্নপ্রাশনের প্রমোশনে এসেছি, ঠিক আছে?
অন্নপ্রাশনে প্রমোশন কে করায় আর কে করে?
আমি।
হ্যাঁ, তুই তো করবি শালা, তুই একটা মেন্টাল, আগে হসপিটালে গিয়ে চেক আপ করা। হাট বালছাল।
দিনের মধ্যে চলে আসছে কাটারি কাটারি কাটারি, খুব তাড়াতাড়ি দেখতে পাবে ফেসবুকের ইনস্টাগ্রামের পর্দায়।
ওটা কাটারি আসছে না, আসছে কাতারি।
এটাকে পাঠাতো একটা পরোটা নিয়ে 90 বার তরকারি।
কোথায় গেল তোমার আনলিমিটেড ডায়লগ? তরকারি ফ্রি, একবার কেন 10 বার চাইলেও তোমাকে তরকারি দিতে হবে। এখন কেন তরকারি দিতে পারছো না? তোমার আনলিমিটেড শেষ, তরকারি শেষ।
করা করি ভালো।
হ্যাঁ, খুব ভালো।
আরে মানে প্রেম করা করি ভালো।
আমিও তো সেটাই বলছি।
আচ্ছা, আসো না দুজনে মিলে করি।
কোথায় করবে, পাট খেতে নাকি ওয়োতে?
প্যারি সমাজ গই।
আরে মানে প্রেম করি করবা।
আমিও প্রেম করার কথাই বলছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
নন্দিনী, গাছের নারকেল, বাড়ির গাছের নারকেল।
এনেছিস নারকেল, এবার মারবি নাকি নন্দিনীর পেছন?
লাউ তো নিয়ে এসেছিস, চিংড়ি এনেছিস?
নন্দিনীর কাছে আছে দুটো লাউ।
বাড়ির লাউ এটা।
নন্দিনীর কাছে আছে নিজস্ব লাউ।
ऐसा लगा मेरा मजाक।
তো ঐতিহাসিক মুহূর্ত আজকে, নন্দিনীদির বাবা কিন্তু খাচ্ছে
তোর বিচির মোমো।
তো ঐতিহাসিক মুহূর্ত আজকে।
কিসের ঐতিহাসিক মুহূর্ত? খাচ্ছে মোমো কেন? তোর বিচি দিয়ে মোমো খাচ্ছে নাকি? সেটা ঐতিহাসিক মুহূর্ত? বোকা চোদা, হাট আল বলছা।
আরে কে এটা?
নোরা ফাতি না বেলুন ফাতি।
তোমাদের বৌদি কি হয়ে গেছে?
সামনে পিছনে বেলুন লাগিয়ে বেলুন ফাতি হয়েছে। না লাগছে না।
বলো বলো বলো, ভালো লাগছে কি ভালো লাগছে না বলো।
তুই আগে বেলুন দুটো ফাটিয়ে দে, তারপর বলছি। যা তেরি নোরা ফাতি থেকে ডাইরেক্ট সিল ফাতি। বেলুন ফাটিয়ে হাওয়া সরালো।
তোর মন বড় করার দরকার নেই, তোর মন এমনিই বড়।
বেলুন ফুলিয়ে মন বড় হয় না রে, অন্য কিছু বড় হয়।
যখন আমি ওকে ভালোবাসি ও আমাকে ভালোবাসে। বিয়ে করা কি পাপ?
হ্যাঁ পাপ। কে কাঁদ দেবে ঠাপা ঠাপ, কে হবে বাচ্চার বাপ, নাকি চেটা ছুটে করবে ঠাপা ঠাপ।
আমার আবার কাউকে ছাড়তে হয় না।
সবাই আমাকেই ছেড়ে যায়।
সেটা তো স্বাভাবিক, 10-12 জনকে একসঙ্গে সময় দেবে কে থাকবে বলো?
আচ্ছা, চারিদিকে যদি সবাই লয়াল মেয়ে খোঁজে তাহলে আমাদের মতো বেইমানগুলো কোথায় যাবে?
গাদার ডাসে যাবে তোমাদের মতন বেইমান মেয়েরা।
তোমাকে ছাড়া কয়েকদিন বেঁচে থাকতে পারবো ঠিকই, কিন্তু ভালো থাকতে পারবো না। ফিরে আসো না আবার আমার লাইফে, আসবা যান।
ভালোবেসে তো অর্ধেক বাস দিয়েছিলে, আবার ভালোবাসা নাটক করছো পুরো আসল বাসটা দেওয়ার জন্যে? যান, ন্যাড়া বেলতলায় একবারই যায়, বারবার যায় না।
এই যে শুনছেন, আপনাকেই বলছি, আমি কি আপনার মনের ভিতর আসতে পারি?
হ্যাঁ অবশ্যই, কারণ তোমার জন্য আমার মনের দরজা সবসময় খোলা আছে।
আরে মূলোটাকে নিয়ে কি করছিস এরকম?
আরে ভালো করে মালিশ করছি তেল দিয়ে।
আরে সহজে ঢুকে যায় তার জন্য মূলোতে তেল লাগাচ্ছে।